16 বছর বয়সে আপনি যাকে ভালোবাসতেন, 20 বছর বয়সে আপনি তাকে আর পাত্তা দেবেন না। 20 বছর বয়সে যার অবহেলায় টেনশনে চোখের নিচে ডার্ক সার্কেল ফেলেছেন, 25 বছরে এসে নিজেকে তার থেকে দূরে সরিয়ে নেবেন। স্নাতক প্রথম বর্ষে যে পরীক্ষায় ফেল করে অঝরে কেঁদেছিলেন, ফাইনাল ইয়ারে এসে পাশ করার পর সেটা একেবারেই ভুলে যাবেন। মানুষের মন সর্বদা পরিবর্তনশীল। ম্যাচুরিটি বৃদ্ধি পাওয়ার সাথে সাথে মানুষ অনেক কিছুই নির্দ্বিধায় ত্যাগ করে দিতে পারে। জীবনে যা কিছু আপনি একসময় অপরিহার্য ভেবেছেন, এখন এসে আপনার মনে হচ্ছে ওটা না পেয়ে ভালোই হয়েছে, কারণ স্রষ্টা তার চেয়ে উত্তম কিছু আপনার জন্য বরাদ্দ রেখেছেন। আজ আপনি যেসব সমস্যার সম্মুখীন হচ্ছেন তা দেখে মনে হতে পারে এখানেই বুঝি সব শেষ। নিশ্চিত থাকুন যে সব কুয়াশাই একদিন কেটে যাবে এবং এই পরিস্থিতিও শেষ হয়ে যাবে। বিশ্বাস করুন, স্রষ্টার ইচ্ছায় সব তিক্ততাই চলে যায় এবং সবকিছু তিনিই ঠিক করে দেয়।